আসসালামু আলাইকুম। আজকে গুরুত্বপূর্ণ একটা ভিডিও নিয়ে চলে আসলাম। আমরা জানি ব্যাকটেরিয়া এবং ভাইরাস থেকে একটা অথবা দুইটা প্রশ্ন থাকি, তো আমি খুব সহজভাবে একটি পৃষ্ঠার ভেতরে হচ্ছে আপনাদেরকে শেখানোর চেষ্টা করব। দেখেন, ব্যাকটেরিয়া জনিত রোগগুলো আছে কি কি? কলেরা, টাইফয়েড, যক্ষা, নিউমোনিয়া, ডিপথেরিয়া, ধনুষ্টঙ্কর, কুষ্ঠরোগ, তারপর হচ্ছে গনোরিয়া, সিফিলিস, প্লেগ, তারপর হচ্ছে রক্ত আমাশা, এই টাইপের অনেকগুলো হচ্ছে ব্যাকটেরিয়া রোগ আছে। তো এখন এটা কিভাবে মনে রাখবেন আমি সেটাও দেখাবো। তো চলুন আমরা শুরু করি। দেখেন, ব্যাকটেরিয়াজনিত রোগগুলো হচ্ছে এগুলোর শেষে কয়েকটি আছে, যেমন নিয়া, অন্ত্যেষ্টিয়া আকার, নিয়া, এগুলো আছে। তো এইটার সাথে হচ্ছে আমরা ভাইরাসের তুলনা করলে সেই ক্ষেত্রে আমরা খুব সহজভাবে বুঝতে পারবেন। তো আমরা চলে যাচ্ছি ভাইরাসে। দেখেন, ভাইরাসজনিত রোগগুলো হচ্ছে কি কি, সেটা হচ্ছে এইডস বা HIV, Covid, dengue, polio, হাম, মাম্পস, জলাতঙ্ক, ইনফ্লুয়েঞ্জা, তারপর হচ্ছে রানীক্ষেত, তো এগুলো, তারপর আছে গুটি বসন্ত, জলবসন্ত, হারপিস, তারপর হচ্ছে হেপাটাইটিস বি, তারপর হচ্ছে আঁচিল। তো এগুলো হচ্ছে ভাইরাসজনিত রোগ। তো এখন কোশ্চেনে বিভিন্ন সময় আসে যে গুটি বসন্ত এটা কোন ধরনের ভাইরাস, আরএনএ না ডিএনএ? তো সেই ক্ষেত্রে হচ্ছে আমি দুইটা আলাদা করে আপনাদেরকে দেখাচ্ছি। তো দেখেন, এটা হচ্ছে ডিএনএ ভাইরাস, সেটা হচ্ছে যে গুটি বসন্ত, জলবসন্ত, হারপিস, হেপাটাইটিস বি, আঁচিল। তো এগুলো হচ্ছে ক্ষত জাতীয় রোগগুলো, যেমন গুটি বসন্ত যখন ওঠে তখন গায়ে বিভিন্ন রকমের ক্ষত হতে পারে, তারপর জলবসন্ত, এগুলো হচ্ছে এই টাইপের, এগুলো হচ্ছে ডিএনএ। তো সাধারণত আমরা অনেকেই ভাইরাসজনিত রোগগুলো চিনি বা বুঝি, নামেই বুঝি, যেমন কোভিড ভাইরাস। তো সেই ক্ষেত্রে বুঝি যে এটা ভাইরাস, কিন্তু এটা কি ভাইরাস? এটা হচ্ছে আরএনএ ভাইরাস। তো এই জন্য এইডস বা এইচআইভি হচ্ছে RNA, COVID-19, dengue, polio, হাম, মাম্পস, জলাতঙ্ক, ইনফ্লুয়েঞ্জা, তো এগুলো হচ্ছে আরএনএ। কিন্তু আর একটা বিষয় হচ্ছে, সেটা হচ্ছে রানীক্ষেত, এটা হচ্ছে আপনার আরএনএ ভাইরাসজনিত রোগ, তবে এটা হয় হাঁস, মুরগি এবং পাখি জাতীয় যে প্রাণীগুলো আছে সেগুলোর এটা হয়।